এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
একাধিক বিস্ফোরণে কাঁপল কিয়েভ। সিরিয়া থেকে ইরানের চার হাজার সেনাকে উদ্ধারের দাবি পুতিনের। মার্কিন নিষেধাজ্ঞার পর যা বলল পাকিস্তান। নাইজেরিয়া ক্রিসমাস ফানফেয়ারে ভয়াবহ দুর্ঘটনা, পঁয়ত্রিশ শিশুর মৃত্যু। ট্রাম্প প্রস্তাবিত বিল হাউসে খারিজ, শাটডাউনের মুখে সরকার। বিডিআর হত্যাকাণ্ডে হাসিনার বিরুদ্ধে অভিযোগ, যা বলল যুক্তরাষ্ট্র। একাধিক বিস্ফোরণে কাঁপল কিয়েভ। একাধিক বিস্ফোরণে কেঁপে উঠল ইউক্রেনের রাজধানী কিয়েভ। এতে এখন পর্যন্ত অন্তত দুইজন আহতর খবর আহতর খবর পাওয়া যাচ্ছে। কিয়েভ সিটির মেয়র জানিয়েছেন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা শুক্রবার সকালে ক্ষেপণাস্ত্র হামলা মোকাবেলা করেছে। খবর আল জাজিরার। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, কিয়েভে সিরিজ বিস্ফোরণের শব্দ শোনা গেছে এবং শহরের একটি অংশ থেকে ধোঁয়া উড়তে দেখা গেছে। বার্তা আদান প্রদানের মাধ্যমে টেলিগ্রাম ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, উত্তর থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। স্থানীয় মিডিয়া আউটলেট কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট বলেছে, স্থানীয় সময় শুক্রবার সকাল সাতটায় একাধিক বিস্ফোরণ হয়েছে। ক্ষেপণাস্ত্রের ধ্বংসস্তূপ শেষ পড়ে হলুশিভস্কি জেলায় একাধিক গাড়িতে আগুন ধরেছে। এছাড়া কিয়েভের সোলোমিয়ানস্কি, শেভচেনকিভস্কি এবং দিনিপ্রো জেলা নির্মাণ সাইটে আগুন ধরেছে। হামলার আগে ইউক্রেনের বিমান বাহিনী সতর্ক করেছে যে রাশিয়ার বিমান ঘাঁটি থেকে একটি মিগ একত্রিশ ফাইটার জেট হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুড়তে সক্ষম। দুই হাজার বাইশ সালে চব্বিশ ফেব্রুয়ারি ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপর আজ পর্যন্ত টানা এক বছরের বেশি সময় ধরে চলছে দেশ দুইটির সংঘাত। এতে দুই পক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধ এখন পর্যন্ত কোনো লক্ষণ নেই। উল্টো পূর্ব ইউক্রেনের দেশ দুটির মধ্যে সংঘাতের পরিমাণ অনেক বেড়েছে। সিরিয়া থেকে ইরানের চার হাজার সেনাকে উদ্ধারের দাবি পুতিনের। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পর দেশটি থেকে অন্তত চার হাজার ইরানি সেনাকে বিমান যোগে সরিয়ে নিয়েছে রাশিয়া। গত বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই দাবি করেছেন। খবর ইরান ইন্টারন্যাশনালের। পুতিন জানান, তেহরান মস্কোর কাছে তাদের সেনাদের উদ্ধার করার জন্য আবেদন করেছিল। রুশ প্রেসিডেন্ট বলেন, হামাইমিম ঘাঁটি থেকে চার হাজার ইরানি যোদ্ধাকে উদ্ধার করে তেহরান পাঠিয়েছে।
তবে পুতিনের এমন দাবি প্রত্যাখ্যান করেছে ইরানের রেভলিউশনারি গার্ডসের সিনিয়র একজন কমান্ডার। আতাম আল আনবিয়ার কেন্দ্রীয় সদর দফতরের ডেপুটি প্রধান মোহাম্মদ জাফর আসাদি বলেন, দীর্ঘদিন ধরে বহু ইরানি সিরিয়ায় বাস করতেন এবং রাশিয়া এদের বেশিরভাগকে ইরানে পাঠিয়েছে। মার্কিন নিষেধাজ্ঞার পর যা বলল পাকিস্তান। পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করায় নাখোশ হয়েছে পাকিস্তান। এরই মধ্যে পাকিস্তান যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে নিন্দা জানিয়েছে। শুক্রবার বিশ ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনলাইন প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাকিস্তান যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপকে বৈষম্যমূলক হিসেবে উল্লেখ করে বলেছে, তারা এই অঞ্চলের শান্তি এবং নিরাপত্তা ঝুঁকির মধ্যে ফেলেছে। বৃহস্পতিবার এক বিবৃতিতে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্ক করেছে যে আমাদের অঞ্চল এবং এর বাহিরের কৌশলগত স্থিতিশীলতার জন্য এই নিষেধাজ্ঞা বিপজ্জনক প্রভাব ফেলবে। এছাড়া যুক্তরাষ্ট্রের অভিযোগ নিয়েও সন্দেহের কথা জানিয়েছে পাকিস্তান। দেশটির দাবি, অতীতেও নিছক সন্দেহ ও কোনো প্রমাণ ছাড়া ধারণার ভিত্তিতে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এর আগে গত বুধবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথিউ মিলার এক বিবৃতিতে বলেন, গণবিদ্রোহী অস্ত্র বিস্তার ও সরবরাহ ব্যবস্থাকে লক্ষ্য করে পাকিস্তানের জাতীয় উন্নয়ন কমপ্লেক্স এবং তিনটি ফার্মের উপর নিষেধাজ্ঞা আরোপের পদক্ষেপ নেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় যুক্তরাষ্ট্রে এসব সংস্থার কোনো সম্পত্তি থাকলেও তা জব্দ করা হবে এবং মার্কিনরা তাদের সঙ্গে কোনো ব্যবসা করতে পারবে না। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, পাকিস্তানের জাতীয় উন্নয়ন কমপ্লেক্স এনসিডি দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং ক্ষেপণাস্ত্র পরীক্ষার সরঞ্জাম সংগ্রহের চেষ্টা করেছে এবং এবং এনডিসি পাকিস্তানের শাহিন সিরিজের ক্ষেপণাস্ত্র সহ ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র উন্নয়নের জন্য দায়ী। ফানফেয়ারে ভয়াবহ দুর্ঘটনা, পঁয়ত্রিশ শিশুর মৃত্যু। নাইজেরিয়ার দক্ষিণ পশ্চিম অঞ্চলীয় ইবাদাত শহরে ক্রিসাম ফানফেয়ারে পদদলিত হয়ে অন্তত পঁয়ত্রিশ শিশুর মর্মান্তিক মৃত্যু হয়েছে। এছাড়া আশঙ্কাজনক অবস্থায় আরও ছয় জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর দেশটির পুলিশের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। পুলিশের প্রতিবেদনে বলা হয়েছে, মেলার আয়োজকরা আগে থেকে নগদ অর্থ এবং খাবার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন। এ কারণে মেলায় ঢুকতে হুড়োহুড়ি লেগে যায় এবং প্রচণ্ড ভিড়ের কারণে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, অনুষ্ঠান স্থলে পাঁচ হাজারেরও বেশি শিশু জড়ো হয়েছিল এবং মেলার আয়োজকরা অনুষ্ঠান শুরু করার আগে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, এ ঘটনার সঙ্গে জড়িত সন্দেহে আটজনকে গ্রেফতার করা হয়েছে। এর মধ্যে মেলার প্রধান আয়োজকও আছেন।
নাইজেরিয়ার প্রেসিডেন্ট বোলা টিনুবু এই ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন, সুষ্ঠু তদন্তের নির্দেশ দিয়েছেন। তিনি নিহত শিশুদের পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। ট্রাম্প প্রস্তাবিত বিল হাউজে খারিজ, শাটডাউনের মুখে সরকার। সরকারি খরচ চালানোর জন্য মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত প্যাকেজ সহ বিল খারিজ হয়েছে। এ কারণে শাটডাউনের মুখে পড়েছে ফেডারেল সরকার। খবর ডয়েচে ভেলের। প্রতিবেদনে বলা হয়েছে, সামরিকভাবে সরকারি খরচ চালাতে এবং সরকারি শাটডাউন এড়াতে এই বিল পাশ করা দরকার ছিল, কিন্তু ট্রাম্পের নিজের দল রিপাবলিকান সংখ্যাধিক থাকা সত্ত্বেও মার্কিন হাউস অফ রিপ্রেজেন্টেটিভসে তা পাশ করানো সম্ভব হলো না। এই বিলের বিরুদ্ধে আটত্রিশ জন রিপাবলিকান সদস্য দিয়েছেন, অধিকাংশ ডেমোক্রেট সদস্যর বিরুদ্ধে ভোট দেন। শুক্রবার রাতের মধ্যে নতুন প্রস্তাব পাশ না করলে শনিবার থেকে শাটডাউনের মুখে পড়বে সরকার। এই শাটডাউনের অর্থ সীমান্ত সুরক্ষা, হাসপাতালে গিয়ে চিকিৎসা, আইন শৃঙ্খলা রক্ষা, এয়ার ট্রাফিক কন্ট্রোলের মতো জরুরি বিষয়গুলো চালু থাকবে, কিন্তু অনুমোদিত অর্থ না থাকায় জরুরি নয় এমন সব ক্ষেত্র বন্ধ হয়ে যাবে। অনেক সরকারি কর্মী বেতন পাবেন না। সেখানে আগামী দুই বছর জাতীয় সরকারের ঋণ নেয়ার ক্ষেত্রে সিলিং রাখা হয়নি। ডেমোক্রেটরা জানিয়ে দেয়, তারা এই প্রস্তাব সমর্থন করবে না, তাদের মতে এই প্রস্তাব হাস্যকর। বিডিআর হত্যাকাণ্ডে হাসিনার বিরুদ্ধে অভিযোগ যা বলল যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এবার বিডিআর হত্যাকাণ্ডে শেখ হাসিনার বিরুদ্ধে অভিযোগ নিয়ে একটি প্রশ্ন করা হয়েছে। এ নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। দেশটির স্থানীয় সময় বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর মার্কিন পররাষ্ট্র দপ্তরের ব্রিফিংয়ে এ বিষয়ে জানতে চাওয়া হয়েছে। ব্রিফিংয়ে এক সাংবাদিক প্রশ্ন করেন,